তারা রাজনীতিটা ধারণ করছে। রাজনীতির মেইন পরিসরে বলা হয় যোগ্য নারী প্রার্থী কোথায় পাবো, যোগ্য নারী জনপ্রতিনিধি নাকি পাওয়া যাবে না। এটা দুই হাজার পঁচিশ সালে এসে রাজনীতির মেইন স্ট্রিমে রাজনীতিবিদরা এরকম কথা বলছেন। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখার আলোচনাতে চলে আসি, যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা ব্যক্তিগত থাকতে পারে এবং সেখানে কোনো জবাবদিহিতা নিশ্চয়তার জায়গা নাই, কারণ যেই ক্যাবিনেটকে দুর্নীতি দমন কমিশন অ্যাকাউন্টেবল রাখবে সেই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ দিবে স্বরাষ্ট্রমন্ত্রী, বাছাই কমিটিতে থাকবে তার। অর্থাৎ আমার কোনো মন্ত্রী দুর্নীতি রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাজ করবে, সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাব যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে? সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই যে এত কিছু হলো ঐকমত্য কমিশন, ঐকমত্য কমিশনের প্রপোজাল কিন্তু জুলাই সনদে স্বাক্ষর হয়নি। যেমন আর্টিকেল সেভেন্টি নিয়ে হাউসে অনেকগুলো মতামত ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের মতামত ছিল। কেউ কেউ চেয়েছিলেন, যেমন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা চেয়েছিলাম যে আর্টিকেল সেভেন্টি থাকবে না, যাতে যারা জনগণের, তারপরে যখন সব রাজনৈতিক দলের একটা সাফিসিয়েন্ট কনসেনসাস হলো যে দুইটা এক্সেপশন থাকবে আর্টিকেল সেভেন্টি, সেটা এরপরে সনদে ঢুকেছে। সো ফাইনালি সনদে যে জিনিসগুলো এসেছে সেটা কিন্তু রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতেই। আরেকটা যেমন নারীদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে, সেখানে সংস্কার সংবিধান সংস্কার কমিশনের একটা প্রপোজাল ছিল এবং একশো আসন সরাসরি নির্বাচন এর মাধ্যমে নারীরা সংসদে যাবে। পদ্ধতি দুইটা প্রপোজালটা এসেছে নারী জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে, এই ক্ষেত্রে politicians have failed the women, মাত্র পাঁচ পার্সেন্ট এই স্ট্যাটাস quo, it is not progress at all. কিন্তু যেটা আসছে সেটা রাজনীতিবিদরা যতখানি ঐকমত হতে পেরেছেন তার ভিত্তিতেই এসেছে। এখন শেষ কথা যেটা, সেটা হচ্ছে সনদের বাস্তবায়ন নিয়ে কথা বলতে হচ্ছে। যে কোনো সনদের বাস্তবায়নই তো থাকার কথা, বাস্তবায়ন না হলে সেই সনদটা এত কথা হলো কেন? তার মানে বাস্তবায়নের রূপরেখা না থাকলে স্ট্রং পজিশন নিয়েছি যাতে করে জনগণ জানতে পারে তাদের সাথে কি হচ্ছে, একটা আদেশ, সেই আদেশে কি থাকবে এবং আদেশ যাতে প্রফেসর ইউনূস দেয় সেই ব্যাপারে আমরা বলেছি।